স্কুলে এসে ছাত্রীর মৃত্যু। বিদ্যালয়ে ক্লাস চলাকালীন হঠাৎই অসুস্থ বোধ, কিছুক্ষণের মধ্যেই মৃত্যু। মৃত ছাত্রের নাম পাপিয়া দে, বয়স এগারো, বাড়ি গুড়গুড়িপাল থানার মুড়াকাটা গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো মঙ্গলবার বাড়ি থেকে সাইকেলে করে নয়াগ্রাম উচ্চ বিদ্যালয়ে আসে পাপিয়া। বিদ্যালয়ে প্রার্থনার পর ক্লাসে গিয়ে হঠাৎই অসুস্থ বোধ করে। এরপর ক্লাস রুমেই অজ্ঞান হয়ে পড়ে যায় ওই ছাত্রী। তড়িঘড়ি বিদ্যালয়ের শিক্ষকেরা পরিবার পরিজনদের খবর দেন। ছাত্রীকে উদ্ধার করে প্রথমে বাড়ির সামনে একটি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মেদিনীপুর মেডিকেলে পাঠানো হয়। মেদিনীপুর মেডিকেলে আনা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন ওই ছাত্রীকে। পরিবার সূত্রে জানা যায়, ওই ছাত্রের কোনো রকমই রোগ ছিল না। তবে প্রাথমিকভাবে জানা গিয়েছে, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রীর। এত ছোট বয়সে কিভাবে হৃদরোগে আক্রান্ত হতে পারে তা নিয়ে তৈরি হয়েছে সংশয়।
সকালবেলা স্কুল গেছে, সাইকেলে করেই গেছে, ভালো কিছু নাই সব তখন। স্কুলে প্রার্থনা হওয়ার সময় প্রার্থনা হবে সে সময় সবাই যায় প্রার্থনার লাইনে দাঁড়িয়েছে। দাঁড়ানোর পরে ওর বুক ধড়ফড় করছে, বলছে আমার বুকটা পাবে, দিয়ে একটু জল খেয়েছে, খাবার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে তারপরে প্রথমে জোসেফকে দিয়ে আসলাম, জোসেফে বললো আমরা নিবো না ভর্তি, আমরা সদরে নিয়ে চলে যাবো। এই তো সদরে এসেই ভর্তি করলাম, তো এরা বললো ডেট হয়ে গেছে।
কি মনে হচ্ছে, কি অসুস্থ ছিল আগে?
কোনো অসুস্থ ছিল না, কিচ্ছু নেই মেয়ে এখানে, কোনো অসুস্থ নেই না, ছোট থেকে কোনো ডাক্তারই নেই।
মানে ছোট থেকে কোনো ডাক্তার মাক্তার কোনো দেখা
ডাক্তার তো বলছে স্ট্রোকের মতন মারা গেছে।
ওকে।
হ্যাঁ, এবারে ডাক্তাররা সঠিক না সার্টিফিকেটটা দিলে বুঝতে পারবো না, ডেথ সার্টিফিকেট এরা সঠিক লিখবে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।